হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই প্রথম হলো যে আমি বাসি বিছানায় বসেই ভিডিওটা শুরু করেছি। তো তোমাদের কেমন লাগবে জানি না, আমার অভ্যেস নেই তো ওই জন্য একটু যেন কেমন একটা লাগছে। আর প্রথমে ঘুম থেকে উঠেই যেন কথা বলতে না কেমন একটা গলাটা ভার ভার লাগে। আর তারপরে এত আমি যত সকালেই ভিডিও শুরু না করি না কেন, দেখো সাড়ে ছটা বাজে এখন, সেই দাঁত হাজা মলম চুলকানি ফেরি মানে এলে মানে রাস্তা দিয়ে ব্যথা, বাতের ব্যথা, গিটের ব্যথা, মানে হরেক মাল শুরু হয়ে গেছে। তো কি করব বলো, সেই আমাকে ভয়েসটা ওভার দিতেই হলো। আর ঘুম থেকে উঠেই না আমি যদি জল না খাই, আমার মনে হয় যেন একদম গলা টলা শুকিয়ে যেতে থাকে। ওই জন্যে আমার এটা সবার আগে অভ্যেস, ঘুম থেকে উঠেই জল খাওয়া। তা এবারে আমি বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে আস্তে আস্তে তাড়াতাড়ি করে আজকে রান্না কাজটা সামলাতে হবে, আর ঠাকুর পুজোটাও দিয়ে নিতে হবে। আজকে আবার হোলি আছে তাই না, এবার হোলি খেলতে হবে, তারপরে দিদিকে আনতে যেতে হবে। দিদি আছে মামার বাড়িতে, ওকেও নিয়ে আসবো ওখান থেকে নিয়ে এসে। এবার ওকে যদি না নিয়ে আসি না, ওর মনটাও খারাপ লাগবে। আর সারাদিন যেন সারা বছরটাই যেন আমার মনে হবে কি ইস, ও যে একটু দোল খেলতে পারতো। আর সব বাচ্চা কাচ্চারাও খেলছে, বাইরে বেরোচ্ছে, ও একটা খাঁচার মধ্যে আটকে থাকবে, নিজের একটা কেমন একটা অস্বস্তি, কেমন একটা মনটা ছটফট করছিল। যতক্ষণ না আনতে পারছি ততক্ষণ যেন আমার নিজের মনেরই মানে শান্তি পাচ্ছি না। তো তাড়াতাড়ি কাজগুলো সেরে তারপরে একটু যাব দিদিকে নিয়ে, তারপরে কিছু রং কেনার আছে, রং ফিচকারি কিছু তো লাগবেই, সেগুলো নিয়ে তারপরে এবার রং খেলা শুরু করতে হবে। আর আমি বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। এই পাতলা কাঁথাটা না আমি নিজে হাতে বানিয়েছি, অনেক ধৈর্য ধরে কষ্ট করে, বাপরে বাবা, জানোই তো আমি সময় পাই না, অনেক কাজের মধ্যে থাকি, তবুও রাত্রেবেলা এসে এসে নিয়ে বসতাম। তারপরে যবে থেকে দিদি হওয়ার পর থেকে আর আর কি সময়ই পাই না, কেন কি না ওকে নিয়েই তো একদম বাচ্চা ছিল তখন থেকে তো ওকে কাজ থেকে এসেই ওকে নিয়ে ব্যস্ত থাকতে হতো, আর ওই জন্য সময় হতো না। এখনও গেটে তালাও খুলিনি আজকে সবে, মানে এই ফার্স্ট টাইম যে একদম মানে ঘুম থেকে উঠেই ভিডিও করতে শুরু করে দিয়েছি। আর সত্যি কথা এমন একটা যুগ চলে এসেছে, ঘুম থেকে উঠেই একটু মেকআপ করা, একটু মানে সাজগোজ করে লিপস্টিক দেওয়া, এ করা, এগুলো যেন কেমন একটা বিষয় হয়ে গেছে। দেখো এই সবে এখন আমি গেটে তালা খুলছি। আর আমার কিন্তু অভ্যেস কি বলো তো, ঘুম থেকে উঠে গেটে তালা খুলে তারপরে এই যে ঘটি যে জলটা দেখছো না, এই জলটা প্রত্যেক দিন এই মানে দুয়ারে আগে দিই। দুয়ারটা সিঁড়ি আছে দুটো, সেই দুটো সিঁড়িতে ঢেলে দিই। তারপরে এবার সারাদিন কি মানে কি এরপরে কি করব সেটাও তোমাদের দেখাচ্ছি। আর আজকেই এই প্রথম যে সারা মানে সকাল থেকে বাসি বিছানা দিয়ে শুরু করেছি। আর এগুলো আমাদের প্রতিদিনের কাজ, আজকে বলে নয়, প্রত্যেক দিন এই একই কাজ, আর কি দেখাবো, তো সেই জন্যে দেখো আর কি বলার আছে বা কি করার আছে, রোজই বলবে কি তোমরা একই কাজ দেখাচ্ছে। তো চলো এখন ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নিই।
আর নিজে যখন ঝাড় দিই না তখন একদম খাটের তলা টলাগুলো ভালো করে ঝাড় দিতে কত ধুলো ময়লা বেরোয়, আর এগুলো একটু না করলে হয়ও না। তারপরে এই ট্রাঙ্কটা দেখছো, এই ট্রাঙ্কটার মধ্যে যত শীতের সোয়েটার, চাদর, আগরুম বাগরুম, লেপ, কম্বল সব এর মধ্যে ঢুকিয়েছি। এ কালকে বসে বসে এইগুলো করেছি, মানে এক একদিন এক একটা সাইড ধরি সেগুলোকে সারতে থাকি। তো এখন আমার ঘরটা ঝাড় দিতে দিতে এদিকে আবার বালতি বসিয়েছি, কলে জল হচ্ছে, আর এক একটা গাছে দিয়ে দিচ্ছি। আর গাছের মেলা দেখেছো তোমরা, এতগুলো গাছ। আর সত্যি কথা নিজের থাকার জায়গা নেই, আবার ভাড়া বাড়িতে এতগুলো গাছ, কিন্তু শখ তো বলো কি করব, শখটা যাবে কোথায়? যেখানে যখন গাছ দেখি সেখানেই তখন মানে মনে হয় কি নিয়ে নি, সে যে গাছই হোক, ফুল গাছ বলো আর ফল গাছ বলো। তো আর্ধেক আর্ধেক কাজ করছি এক একটা, দেখো আবার বালতি বসিয়ে আসলাম। এবার আবার ঘরের যা কাজগুলো আছে সেগুলো করব, আর স্নান করব, পুজো দেবো, রান্না বসাবো। তার মধ্যে এবার কি হয় দেখা। রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। হ্যালো বন্ধুরা, দেখো আমার কি অবস্থা, ভালো মুখে ডেকে নিয়ে গেল ঘর থেকে। আমি রান্না করছি, করতে করতে আর মানে প্রস্তুত ছিলাম না, যার জন্য তোমাদের ভিডিওটা করতেও পারিনি। আর দেখো এই অবস্থায় এখন আমাকে রান্না করতে হবে, অর্ধেক অবস্থায় কি এখন ফেলে রাখা যায় বলো? তো বন্ধুরা দেখো হাত থেকে কেমন পড়ে যাচ্ছে, কেমন আসবে। বন্ধুরা তোমরা কেমন আছো, তোমরা কেমন হোলি খেলছো সেটা অবশ্যই কিন্তু শেয়ার করবে। শেয়ার তো নিশ্চয়ই সবাই করবে, খুব হোলি খেলবে। তো দেখো আর আমি কিন্তু এখনো নামিনি, আর তবুও ওই যে ওরা বাইরে থেকে পাশের সব এসে ডেকে ভালো মুখে কি অবস্থা করে দিল দেখো। এখন কিছু করার নেই, এইভাবেই এখন কড়াই মানে চাটু বসিয়েছি, রুটি করব। সবে রং কিনতে চলো, কেমন কি কি রং কিনেছো দেখি দেখাও, চলো।
এই দাঁড়া, একটু একটু দাঁড়া না, চোখটা খোল না, চোখ খুলে না, বন্ধ করে বন্ধ কর। আরে আমি আনতে ভুলে যাবি তুই আনছিস, আনবো। যা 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 যা, দৌড়ে যা, দাঁড়া, আমার হাতে পাবে না। দৌড়ে যা, দৌড়ে যা, দৌড়ে যা।
এই যে এমনি হ্যাপি হোলি,
আরে তোর ভাইকে হ্যাপি হোলি। হ্যালো তোমরা কি করছো? ভালো আছো?
এইভাবে
হ্যাপি হোলি সবাইকে। তোকেই মাখাবো, কারণ তোর মুখে একদম হলুদই নেই। এই নাও,
এই আমাকে সমানে দিয়ে যাচ্ছে এই মেয়েটা,
ফর্সা হয়ে আছো তুমি।
দেখি আর কোথায় আছে।
হৃদয় তুমি এত ফর্সা,
এ আর লোক পাচ্ছে না, লোক পাচ্ছে না।
তোমার মাথা পচা।
যাবো না, প্লিজ। ও দিদা, তুমি নামবে কি না? আমরা ওখানে যাবো, তোমরা নামবে নষ্ট করবে।
হ্যাপি হোলি।
এই এই তোর কাজল দিদি দেখ, পিছনটা পরিষ্কার, একটু বেশি করে হাত দুটো।
পিছনটা পরিষ্কার।
বাইরে আসো, রান্না হয়নি এখনো।
অনেক হ্যাপি হোলি, হ্যাপি হোলি। এই যে আইবার করো, আইবার করো।
হুম হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। কি হলো? খুব ভালো। হ্যাপি হোলি। ঠিক আছে, ঠিক আছে, হ্যাপি হোলি। হ্যাঁ, অবশ্যই যাবেন। চলো, হ্যাপি হোলি সবাই। তুমি এত ফর্সা কেন?
হ্যালো বন্ধুরা, দেখো আমার সব বন্ধু বান্ধব, আমার এদের সঙ্গে আমি দোল খেলছি। তা তোমরা কেমন দোল খেলছো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো আবার দেখা হবে অন্য ভিডিওতে, আর কে কেমন খেললো সেটা অবশ্যই কমেন্ট করবে। টাটা।
ওদিকে হাতে পুরো কালো কালো রং।
ওই হ্যাঁ দেখি দেখি তোর পিছনে
এই তুই কখন এলি? খুব ভালো করবো জানিস। এই তুই কখন এলি? এই তো এখন এলো। কখন এলি? এখানে ফোন আছে কিন্তু দেখে।
এটা শেষ করে দিতে হবে তো না?
এই শালা। দেবো।
এটা শেষ করতে হবে তো, এই শুকনো আছে।
ওই বালুন ফুলা সবাই।
মেসি আসেনি? মেসি
আরে না, ওরা ঘুমাচ্ছে। আরে ব্যাপার আরে বালুন ফুলা সভ্য।
এ বাবা, আরো বাকি আছে তো।
আরে আচ্ছা। ও সরি, সরি বন্ধু। এদিকে শোনো। শোনো এদিকে, শোনো এদিকে, শোনো।
এইবার ঠিক আছে।
এবছরের মতন আমাদের দোল খেলা সম্পূর্ণ হলো। সম্পূর্ণ হলো,
সম্পূর্ণ হয়নি।
সম্পূর্ণ হলো।
কানে ঢোকে না যেন, কানে যেন না ঢোকে।
তো বন্ধুরা, এখনকার মতন ভিডিও শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাদের হ্যাপি দোল, তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। টাটা, আবার সামনের বছর দেখা হবে।